হ্যালো বন্ধুরা, Paromita blog P S channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, যে যেখানে আছো। আমার কথা তোমরা সবই জানো, আর কি বলবো। চলো আজকে আমার মা দু দুটো রান্না তোমাদের সঙ্গে শেয়ার করবে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে বানাচ্ছে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমি খুব একটা তো ভালো নেই বলে আমি রান্নার ভিডিও দিতে পারছি না। তো আমার মা আজকে যেটা রান্না করবে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। দেখো, রাস্তা দিয়ে বাজার যেতে পারিনি, রাস্তা দিয়ে ছোট একটা রুই মাছ নিয়েছে। এই যে কপিস হয়েছে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। মাছটা এবার ডিম হয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে চিংড়ি মাছ অল্প করে নিয়ে নিয়েছে, কেটে ধুয়ে পরিষ্কার করে। আর গাছে এঁচোড় হয়েছিল, এই যে এঁচোড়টাকে কেটে নিয়েছে, এখনও আঠা পড়ছে দেখো। ওই এঁচোড় দিয়ে চিংড়ি মাছ বানাবে। আর রুই মাছ কী করবে বলো?
আলু সজনে ডাঁটা দিয়ে ঝোল,
আলু সজনের ডাঁটা দিয়ে ঝোল, আর এই যে মুসুর ডালের বড়া হবে।
মুসুর ডালের বড়া।
তা ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমার মা কিভাবে রান্নাগুলো করে। আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, কারণ আমি তো প্রচণ্ড অসুস্থ, এখন রান্নাবান্নার ভিডিও দিতে পারছি না। চেষ্টা করব এক দুদিনের মধ্যে একটা ভিডিও দেওয়ার। আর মা আমাকে আগামী দিন নিয়ে মন্দিরে গেছিলো মায়ের কাছে, তো আমি এসে অনেক অসুস্থ হয়ে গেছিলাম। এই এখন আবার উঠেছি, এখন সকাল সাড়ে দশটা মতন বাজে। মা রান্না করছে, উঠে এসে দেখলাম, আমি ভাবলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি, আর কি করব। আমার মন ভালো লাগছে না। তোমরা যেমন আমার পাশে আছো থেকো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আবার উঠেছি বিছানা দিয়ে। দেখা যাক কতদিন পর্যন্ত আবার ঠিক থাকি। চলো তবে মা সব রেডি করে নিক, দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার মা ডালটাকে শিলে বেটে নিচ্ছে। ডালটা কি করেছো বলো?
প্রথমে জলে ভিজিয়ে দিয়েছি, দিয়ে এই বেটে নিচ্ছি।
মানে ডালটাকে
একা একা করতে হবে, ওই জন্যে শরীরও ভালো না, ঘাড়ের যন্ত্রণা হচ্ছে ভীষণ। তাই এই গলায় বেল পরে কাজ করছি, করতে তো আমাকে হবেই, ছেলেমেয়েরা না হলে খেতে পাবে না। এই যা হোক ঘরোয়া পদ্ধতিতে রান্নাবান্না করছি, সব বন্ধুদের দেখতে বল।
বন্ধুরা আমার মা কি বললো শুনলে তো, যে আমি ঘরোয়া রান্না বান্না করছি, এই গরমে শরীরকে সুস্থ রাখতে ভালো রাখতে এই রান্নাগুলোই করতে হবে। আমি তো খেতেই পারি না, আমার কথা বাদ দাও, আমি খাই না খাই, সবাই আর দু তিনজন আছে তারা তো খাবে। তো ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার মা দেখতে বললো যে তোর বন্ধুদেরকে দেখতে বল। ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবে, যদি ভালো লাগে মিষ্টি করে একটা কমেন্ট করে দিও। আর আমি তো এখন ভিডিও দিতে পারছি না, আমার মায়ের কিছু রান্না বান্না ছাড়বো, তোমরা দেখবে অবশ্যই।
বন্ধুরা দেখো মা এঁচোড়টাকে কেটে পরিষ্কার করে নিয়েছে, এটাকে এবার সেদ্ধ বসাবে। এঁচোড় আর আলু আছে এর মধ্যে। আর এই যে মাছের ঝোলের জন্যে সজনের ডাঁটা আলু কেটে নিয়েছে, কেটে ধুয়ে রেখেছে। আর এই যে টমেটো কেটে নিয়েছে। যাদের টমেটো খাওয়া বারণ এরকম টমেটো দানা ফেলে দিলে কিছু হবে না। আর এই যে মুসুর ডাল বেটে নিয়েছে, ওর মধ্যে দিয়েছে কাঁচা লঙ্কা, দেবে পেঁয়াজ কুচি, আর দেবে আদা রসুন বাটা, আর নুন হলুদ দেবে, দিয়ে এইটাকে বড়া বানাবে। আর দেখো এখানে মা ক্যাপসিকাম কেটে নিয়েছে, আদা রসুন বেটে নিয়েছে, পেঁয়াজ কেটে নিয়েছে, এই যে নুন দিয়ে দিয়েছে। এবার হলুদ দেবে, দিয়ে মুসুর ডালটাকে বড়া বানাবে। বানিয়ে মনে হচ্ছে মাছের ঝোলে দিলে দিতে পারে। তো এই যে সমস্ত কিছু দেখিয়ে দিলাম। আর মা লঙ্কা গুঁড়ো দিচ্ছে ওর মধ্যে আবার। এবার ওগুলোকে খুব ভালো করে মেখে তেলে দিয়ে ছোট ছোট করে বড়া ভেজে নেবে। তো করে নিক, তারপরে বাকিটা দেখাচ্ছি। আর মাছটা তো ভাজবে নুন হলুদ মাখিয়ে, এইগুলো করে নিক বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার মায়ের গলায় বেল্ট আছে, সেটাও আমি একটু পরে দেখাচ্ছি। মা আমার জন্যে রাত জেগে জেগে রাত জেগে জেগে আর এই বাড়ির কাজ করে করে কষ্ট করে করে, মানে মায়ের সেই ঘাড়ে মানে হাড় ভাঙা আছে বলেছিলাম না, সেইটা চাকার দিয়েছে আর কি। কী করব আমি, এরকম বাচ্চা যেন মানে এরকম সন্তান যেন কারোর না হয়, মায়েদের কষ্ট।
এঁচোড়টা সিদ্ধ বসিয়ে দিই।
তো ওই যে গ্যাসে মা এঁচোড়টাকে সেদ্ধ বসাচ্ছে। মাছটা ভাজার জন্য এই যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে। গরমে কিন্তু বেশি মশলা দেবে না, হালকা পাতলা করে মানে রান্নাগুলো করবে, কারণ আমার সঙ্গে সবাই বাড়ি রাত জেগে জেগে সবার শরীর ভালো নেই। আর গরমে বন্ধুরা সবার জন্যেই এগুলো মানে স্বাস্থ্যকর খাবার আর কি। আমি রুই মাছ খুব একটা পছন্দ করি না, খুব কম খাই। ডালের বড়াটা যা দারুণ হবে মনে হচ্ছে মা, ওটাকে আমাকে দেবে খাবো, ভাজা রাখবে আমার জন্যে একটা দুটো।
ঠিক আছে, রান্না করে নিই, তরকারি সব বন্ধুদের দেখাবে।
ঠিক আছে করো না তুমি, আমি দেখাচ্ছি আস্তে আস্তে। তোমরা দেখতে পাচ্ছ ওইদিকে এঁচোড় আর আলু সেদ্ধ হচ্ছে, আর এই যে ডালের বড়াটা মা ভেজে নিচ্ছে অল্প তেলে। কি কি মশলা দিয়েছে তোমরা তো দেখলে, কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছে, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, আর নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো সব একসঙ্গে মেখে নিয়েছে, তেলে দিয়ে ছোটো ছোটো করে ভেজে নিচ্ছে। আর এই যে এঁচোড়টা খুলেছে, এই যে সেদ্ধ হচ্ছে। তো এগুলো করে নিক, মাছটা ভেজে নিক, তারপর বাকি রান্নাটা দেখাচ্ছি। ডালের বড়া ভেজে নিয়েছে, মাছ ভেজে নিয়েছে, আর চিংড়ি মাছও ভেজে নিয়েছে। এবার ওই মাছ ভাজার তেল আছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছে কুচানো পেঁয়াজ। তুমি বলো কি দিচ্ছ?
আর এই ক্যাপসিকাম দিচ্ছি,
কুচানো পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছে,
আদা রসুন দিয়ে দেবো।
আদা রসুন বাটা দিয়ে দিল।
নুন দিয়ে দেবো,
নুন দিয়ে দিল পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছে।
আর একটু তেল দিয়ে দিচ্ছি।
ব্যাস, এগুলোকে
এগুলো কষে নিয়ে ইঁচড়টা কষিয়ে নেবো, তারপরে অল্প জল দিয়ে
আগে এইগুলোকে কষিয়ে নেবে, তারপরে সিদ্ধ করে রাখা এঁচোড়টাকে দেবে। ওগুলো ভালো করে ভেজে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছে লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবে জিরে গুঁড়ো। এবার সেদ্ধ করে রাখা এঁচোড়টাকে দিয়ে দেবে ওর মধ্যে। আমার মা যেমন রান্না করে তেমন করেই করছে। অনেক সময় এঁচোড় ভেজেও নেয়।
এই তো ভাজবো
বাজার থেকে এঁচোড় কিনে এনে রেখেছিল, পচে গেছে, সেটা ফেলে দিয়ে গাছ থেকে পেড়েছে। আমি অসুস্থ, রান্না খাওয়া বন্ধ, কে দেখছে কি হচ্ছে না হচ্ছে। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবে, নিয়ে তারপরে চিংড়ি মাছ দেবে। এঁচোড়টাকে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে, এবারে জল দিয়ে দিচ্ছে মা। এবার চিংড়ি মাছ কখন দেবে?
এখন দিয়ে।
ও চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছে। আমার মশলার ঝাঁঝ ঢুকে কাশি পাচ্ছে। কষা কষা করবে নাকি মা?
হুম,
তো দেখতে পেলে ভালো করে কষিয়ে জল দিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়েছে। এবার নামানোর আগে কি দেবে?
ঘি আর গরম মশলা দেবো।
ঘি গরম মশলা দিয়ে কমপ্লিট করে নামিয়ে নেবে। দেখাবো আমি তোমাদেরকে। দেখতে পাচ্ছ দুর্দান্ত কালার এসছে আর সেন্ট বেরোচ্ছে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার সাধারণভাবে ট্রাই করবে। এই যে আমার মা এবার সেই নিজে হাতে যে ঘি বানিয়েছিল, এই দেখো সেই ঘি দিচ্ছে কেটে, পুরো বসে গেছে, ফ্রিজে রেখেছিল। এবার ওই ঘি দিয়ে দিল আর দিয়ে দেবে গরম মশলা বাটা। গরম মশলা বেটে রেখেছে, এই যে দিয়ে দিচ্ছে।
এই যে বেটে নিয়ে,
ব্যাস এঁচোড় কমপ্লিট হয়ে গেল। এবার নামিয়ে নেবে।
এই আমার ঘরোয়া রান্না, আমি কোনো তোড়জোড় করে করি না, যেমন পারি তেমন করি। সব বন্ধুরা যেন অবশ্যই অবশ্যই দেখবে আর এরকমভাবে ট্রাই করবে বাড়িতে।
দেখ আর তোমাদের কেমন লাগলো আমার মাকে অবশ্যই কমেন্টে বলো, খুব খুশি হয় মা। আর তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আর আমার মায়ের সেবায় আমি একটু কথা বলতে পারছি।
মেয়ে খুব অসুস্থ, কত দিন কোনো রান্না বান্না করতে পারিনি, কত শাক সবজি সব পচে নষ্ট হয়ে মাছ থেকে শুরু করে সব
সব ফেলে দিয়েছে। যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছে। বন্ধুরা এঁচোড়টা নামিয়ে নিয়েছে, নিয়ে মা পেঁয়াজ দিয়ে, আর ফোড়নে কিছু দেয়নি, শুধু পেঁয়াজ দিয়েছে, দিয়ে আর আলু টমেটো আর ডাঁটা কষিয়ে নিচ্ছে।
এইদিকে
আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে, ওইগুলো হালকা ভেজে নিয়ে হলুদ নুন যা যা মশলা দেয়, হলুদ নুন জিরে গুঁড়ো সমস্ত মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছে। আমার ফোনটা কাজ করছিল না, ওই জন্য দেখাতে পারিনি। আর মা এঁচোড়ে টমেটো দিয়েছে, সেটাও দেখাতে পারিনি। ঠিক আছে, এবার ঝোলটা ভালো করে ফুটে গেলে ভেজে রাখা মাছটা দিয়ে দেবে। দেখতে পাচ্ছ মার মাছের ঝোল পুরো ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছে। আজকে আমার মা একটু আনন্দে খুশি মনে রান্না করছে, যেহেতু আমি উঠে কথা বলছি।
কোনো দিন কি অশান্তি নিয়ে রান্না করি, নুন না ঝাল না, কখন আধ সিদ্ধ, সেই ও চেঁচাতে থাকে আর আমি কি করে রান্না করব বলো।
ওই সারাক্ষণ সেই বাচ্চাকে যেমন কোলে করে রাখে তেমনই রাখতে হয়, এরকম আমার।
মাছ দিয়ে দিলাম। এই সাধারণ রান্না কে কে খেতে চাও আমাকে কমেন্টে জানিও।
দেখতে পাচ্ছ মাছের ঝোলও রেডি হয়ে গেছে। এই মাছের ঝোলের মধ্যে ডালের বড়া কটা দিয়ে দিচ্ছে, আর এই যে কটা ভাজা রেখেছে, এই যে এইগুলো আমি খাবো বলেছি, ভাজা রেখেছে, জানি না খেতে পারবো কি না। আর এই যে মাছের ঝোলের মধ্যে কটা দিয়েছে। ব্যাস রান্না বান্না কমপ্লিট, নামিয়ে নিক, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে মার গলায় এই যে বেল্ট পরা, এই বেল্ট পরা অবস্থায় রান্না করলো, সব কাজ করলো। দেখতে পাচ্ছ অসহ্য যন্ত্রণা হচ্ছে আমার জন্য, রাত জেগে জেগে আর কাজ করে করে। তো চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মা দু দু রকমের রান্না পুরো রেডি হয়ে গেছে। এই যে রুই মাছের ঝোল, আলু ডাঁটা দিয়ে টমেটো দিয়ে আর ওই যে ডালের বড়া দিয়ে মাছের ঝোল পুরো রেডি হয়ে গেছে। গরমের সময় বলে বেশি মশলা দেয়নি, প্রথমেই বললাম হালকা পাতলাভাবে বানিয়েছে। আর এই যে এঁচোড় চিংড়িও হয়ে গেছে, গাছের এঁচোড় একটুখানি খেয়ে টেস্ট করে দেখলাম খেতে পারবো কি, দাঁত দুর্দান্ত হয়েছে। বাড়িতে বসানো ঘি দিয়েছে তো, আর গরম মশলা। আর এই যে ডালের বড়া রেডি হয়ে গেছে। আর এই যে আমার ভাতও হয়ে গেছে, এই যে ভাতটা দেখাচ্ছি না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও, এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।